ভারতের কমিউনিস্ট পার্টি মাথাভাঙা দক্ষিণ এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল মাথাভাঙা শহরের নজরুল সদনের হলঘরে। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআইএমের জেলা কমিটির সম্পাদক অনন্ত রায়, জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য মহানন্দ সাহা, সফিজ আহমেদ, মকসেদুল ইসলাম সহ প্রমুখরা। এদিন এই প্রথমেই মাথাভাঙা শহরে একটি মিছিল পরিক্রমা করে, তারপরেই দলীয় পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে সম্মেলন শুরু হয়। এদিনের এই সম্মেলন প্রসঙ্গে সিপিআইএম এর দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে মকসেদুল ইসলাম বলেন, 2011 সালের পর থেকেই সংগঠনের কিছুটা নড়বড়ে ছিল। এই সম্মেলনের মাধ্যমে বিভিন্ন কমিটি গঠন করে সংগঠনকে আরও শক্তিশালী করা এবং আবাস যোজনায় দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে এদিনের এই সম্মেলন আলোচনা করা হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আজকের মূলত প্রোগ্রামটা হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মাথাভাঙ্গা দক্ষিণ এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন উপলক্ষে আজকের এই এখানে প্রতিনিধি সম্মেলন। আমরা তার আগে আমাদের এরিয়া এলাকার 23টা শাখা কমিটির সম্মেলন শেষ করেছি পোস্টারিং, মিছিল, পথসভার মধ্য দিয়ে। এরিয়া কমিটির সম্মেলনও আমরা যথাসাধ্য চেষ্টা করেছি পথসভা, মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দেওয়া। দৈনন্দিন জীবনযাপনের জন্য প্রতিটা মানুষের উপর যে খাড়া নেমে আসছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে আক্রমণ, তাকে প্রতিরোধ করবার জন্য আমাদের একদম গ্রাসরুট লেভেলে সংগঠনকে সাজানোর জন্য এই সম্মেলন প্রতি 3 বছর অন্তর অন্তর হয়। এই সম্মেলনের মধ্যে দিয়ে আমাদের কমিটির সম্পাদক পরিবর্তন হয়, একাধিক নতুন নেতৃত্বকে আমরা যুক্ত করবার চেষ্টা করছি। এবং আজকে যে আঙ্গিকে আমাদের পশ্চিমবঙ্গের পার্টিটা চলছে, সেখানে দাঁড়িয়ে 2011 সালের পরে যে অরাজকতা তৈরি হয়েছে এবং কেন্দ্রের ক্ষেত্রে 2014 সালের পরে যে একটা অরাজকতা তৈরি হয়েছে, দুই অরাজকতার বিরুদ্ধে কেন্দ্রীয় স্তরে এবং রাজ্য স্তরে আমাদের সংগঠনকে শক্তিশালী করবার লক্ষ্য নিয়ে আমাদের শাখা কমিটির সম্মেলন, এরিয়া কমিটির সম্মেলন, জেলা কমিটির সম্মেলন, রাজ্য সম্মেলন 22 থেকে 25শে ফেব্রুয়ারি হুগলি জেলায় হবে এবং কেন্দ্রীয় কমিটির সম্মেলন 2রা এপ্রিল থেকে 6 এপ্রিল মাদুরাই শহরে হবে, তামিলনাড়ু। ফলে সমস্ত এই সময়ের মধ্যে আমরা আমাদের দুইজন বলিষ্ঠ নেতৃত্বকে হারিয়েছি, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, কমরেড সীতারাম ইয়েচুরি। তাদের যে স্বপ্ন ছিল পশ্চিমবঙ্গকে উন্নত পশ্চিমবঙ্গ তৈরি করা, একটা শিল্প দিয়ে তৈরি ঘেরা পশ্চিমবঙ্গ, যেখানে সমস্ত বেকারের কর্মসংস্থান হবে, মা বোনেরা যাতে অবাধে চলাফেরা করতে পারে, কোনো ধর্ষক যাতে ভয় পায় ধর্ষণ করতে, সেই রকম একটা ব্যবস্থা তৈরি করবার জন্য আমরা চেষ্টা করছি। ফলে সামগ্রিক বিষয় নিয়ে মানুষের প্রতিদিনের ন্যায্য মূল্য এবং আমাদের মাথাভাঙা শহর থেকে পঞ্চায়েত পরিষেবা, সমস্ত পরিষেবা উন্নত করা, বিশেষ করে শনি মন্দির থেকে স্টেশন পর্যন্ত রাস্তাটা চওড়া করা এবং সেখানে যাতায়াতের সুবিধা করা, আমাদের মোরঙ্গা রোডকে সম্প্রসারিত করা, হসপিটালে মুমূর্ষু রুগী নিয়ে যেতে গেলে রাস্তায় মৃত্যু হয়, সমস্ত গ্রামীণ এলাকার স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করা, সমস্ত স্কুলগুলোতে সাবজেক্ট ওয়াইজ টিচার রিক্রুট করা, এই সমস্ত দাবি দাওয়া নিয়ে আমাদের এই সম্মেলনটা হচ্ছে। এবং সর্বোপরি বেলতলার থেকে নিয়ে শিবপুর পর্যন্ত একদম বড় মরিচা হয়ে এই রাস্তা সম্প্রসারণ একটা বিকল্প রাস্তা এবং হাসিনের ঘাটে দ্বিতীয় সেতু তৈরি করবার একটা দাবি আমাদের আছে। এই সামগ্রিক বিষয় নিয়ে আগামী দিনে আমাদের লক্ষ্যটা হবে আমাদের গ্রাসরুট লেভেলে আমাদের সংগঠনকে শক্তিশালী করা, আমাদের এরিয়া কমিটিকে শক্তিশালী করা, জেলা কমিটিকে শক্তিশালী করা। এবং আগামী 3 এবং 4 ফেব্রুয়ারি আমাদের জেলা সম্মেলন হবে, প্রকাশ্য সমাবেশ রাসমেলার ময়দান। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের পরিবার সহ সর্বস্তরের মানুষকে দিয়ে রাসমেলার মাঠ ভরানো। আমাদের কমরেড মোহাম্মদ সেলিম এবং কমরেড রামচন্দ্র ডোম দুজন পলিট ব্যুরোর মেম্বার সেই সমাবেশের বক্তা। আমরা আশা করব আপনাদের মধ্য দিয়ে আমরা যে কথা বলছি সেটা সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা আমাদের বন্ধু হিসেবে কাজ করবেন। এই উদ্দেশ্য এবং এই লক্ষ্য নিয়ে আজকের এই সম্মেলন আমরা এখানে অনুষ্ঠিত করছি নজরুল সদনে।